প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অব্যবসায়ী প্রতিষ্ঠান। এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব এই অধ্যায় থেকে আজকে আমরা Dinajpur বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি পরীক্ষায় এসেছিল সেই প্রশ্নটি সমাধান করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রশ্নটি আমরা দুইটি অংশে লিখেছি, তোমাদের সবার বইতে কিন্তু প্রশ্নটি আছে, প্রশ্নটি একটু সাথে নিয়ে বসবে তাহলে তোমাদের সুবিধা হবে। তো প্রথমে একটু বলে দিই, আমাদের প্রশ্নের টাইপে এখানে একটু সমস্যা আছে। যেমন উদ্বৃত্ত, এখানে দেখো নগদ উদ্বৃত্ত তোমরা বইতে দেখতে পারবে 9,900 টাকা লেখা আছে এবং ব্যাংক বলা আছে 10,000 টাকা, যোগফল আছে 19,900 টাকা। এটা একটু কারেকশন করে নিও। তো যেহেতু এই প্রশ্নটা তোমাদের বইতে আছে, বইটা নিয়ে একটু বসো, তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে। দেখো, আমাদের প্রথমে একটি প্রাপ্তি প্রদান হিসাব দেওয়া আছে এবং প্রশ্নের পরবর্তী অংশে কিছু সমন্বয় দেওয়া আছে, এরপরে আমাদের ক খ গ বলা আছে কি করতে হবে, ঠিক আছে? তো এই দুইটি স্লাইড আমাদের প্রশ্নে এবং এর পরবর্তীতে আমরা উত্তরগুলো করেছি। তো আমি তোমাদেরকে বলবো একটু প্রশ্নটা নিয়ে বসো, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো, আমাদের প্রথমে কি বলা আছে ক নাম্বার প্রশ্নে, চলতি বছরের অনাদায়ী চাঁদার পরিমাণ নির্ণয় করো। তো চলতি বছরে অনাদায়ী চাঁদার পরিমাণ মানে কি? বর্তমান যে বছর আছে এই বছরে কি পরিমাণ চাঁদা এখনো বকেয়া আছে, তাই না? চাঁদা একটি আয় হিসাব, আয় বকেয়া থাকলে কি বলা হয় সেটিকে? অনাদায়ী বলা হয়। তাহলে চলতি বছরের অনাদায়ী চাঁদার পরিমাণ মানে হলো এই চলতি বছরের অঙ্ক, যে বছরের অঙ্কটা কত সালের দেখো, অঙ্কটা 2018 সালের। এই 2018 সালের কত টাকা চাঁদা বকেয়া আছে সেটা আমাদের বের করতে হবে। এখন এটা করতে গেলে তোমরা প্রথমে যে সমস্যাটা করবে, এই যে এক নাম্বার সমন্বয়টা, এটা তোমাদের এক একজনের বইতে এক এক রকম দেওয়া আছে, ঠিক আছে? দুইটা বইতে আমি দেখেছি অলরেডি দুই রকম দেওয়া আছে। কিরকম? একটা বইতে লেখা আছে ক্লাবের মোট সদস্য সংখ্যা 400 জন, চাঁদার হার জনপ্রতি 100 টাকা। তো চাঁদার হার জনপ্রতি 100 টাকা মানে কিন্তু এখানে বলা নেই যে এটা কি মাসিক চাঁদা নাকি বার্ষিক চাঁদা, কিছু কিন্তু বলা নেই, ঠিক আছে? তখন কিন্তু আমরা বার্ষিক চাঁদা ধরতে পারি। আবার কিছু কিছু বইতে লেখা আছে চাঁদার হার জনপ্রতি মাসিক এত টাকা, অর্থাৎ মাসটা উল্লেখ করে দেওয়া আছে। তো এই অঙ্কে আমরা মাসিক চাঁদার হার ধরে অঙ্কটা করব। তোমার বইতে যদি বার্ষিক থাকে তুমি সেইভাবে করবে, ঠিক আছে? তাহলে দেখো কি বলা আছে আমাদের প্রথমে। প্রথমে বলা আছে হলো ক্লাবের মোট সদস্য সংখ্যা 400 জন। ক্লাবের সদস্য সংখ্যা কত? 400 জন সদস্য। এই 400 জন সদস্য আমরা যদি মাসিক ধরি তাহলে এক মাসে কত টাকা চাঁদা দেয়? 100 টাকা চাঁদা দেয়। তাহলে 400 জন সদস্য যদি মাসে 100 টাকা করে চাঁদা দেয়, তাহলে এক মাসে চাঁদার পরিমাণ বের করতে হলে কি করতে হবে? এটাকে 100 দ্বারা গুণ করতে হবে। আর বছরে তো 12 মাস আমরা জানি, তাহলে বার্ষিক চাঁদা বের করতে হলে কি করতে হবে? 12 দ্বারা গুণ করতে হবে। তাহলে ক্লাবের সদস্য সংখ্যা 400 জন, 400 অর্থাৎ সদস্য সংখ্যা, মাসিক চাঁদা 100 টাকা, মাসিক চাঁদার পরিমাণ ইন্টু এক বছরে 12 মাস, এইটা যদি আমরা গুণ করি তাহলে বের হবে বার্ষিক চাঁদার পরিমাণ। যাদের বইতে বার্ষিক চাঁদা দেওয়া আছে 100 টাকা, তাদের আর 12 দ্বারা গুণ করার প্রয়োজন নেই। বুঝতে পারছো কথা? একই জিনিস। আচ্ছা, তো এইটা হলো আমাদের ক্লাবের মোট চাঁদার পরিমাণ। যেহেতু প্রশ্নে বলা আছে অনাদায়ী চাঁদার পরিমাণ, তাহলে এই মোট চাঁদা থেকে যেই পরিমাণ চাঁদা আমাদের আদায় হয়েছে সেটা আমরা বিয়োগ করে দিব। তাহলে দেখো কতটুকু চাঁদা আদায় হয়েছে, এখানে বলা আছে প্রাপ্তি পাশে চাঁদা 2017 সালের আদায় হয়েছে কত টাকা? 4,500 টাকা। আর 2018 সালের কত? 41,500 টাকা। মোট চাঁদা 46,000 টাকা আদায় হয়েছে। তাহলে এই যে 46,000 টাকা চাঁদা আদায় হলো, এটা কিন্তু পুরোটা চলতি বছরের না, মানে 18 সালের না, 17 সালের চাঁদাও আছে। তাহলে আমাদের কি করতে হবে? এই মোট চাঁদা থেকে প্রথমে 17 সালে আমাদের 18 সালে চাঁদাটুকু বাদ দিতে হবে। তাহলে আমরা কিভাবে করবো দেখো, প্রথমে আমরা মোট চাঁদার পরিমাণটা লিখি। দেখো মোট চাঁদা, ক্লাবের সদস্য কত ছিল? 400 জন। কত ছিল? 400 জন। একজনের মাসিক চাঁদা 100 টাকা, তাহলে 12 মাসের চাঁদা 12 দিয়ে গুণ করবো, মোট চাঁদা কত হলো? 4,80,000 টাকা। এখন দেখো এখানে কি বলা আছে, চলতি বছরের চাঁদা প্রাপ্তি, এই যে আমাদের প্রশ্নে বলা আছে। দেখো চলতি বছর অর্থাৎ 2018 সালে কত টাকা চাঁদা পেয়েছি আমরা? 41,500। এই অ্যামাউন্ট আমরা লিখে দিব, চলতি বছরের চাঁদা প্রাপ্তি 41,500, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যেহেতু এখানে 17 সালটা ইনক্লুড করিনি, 41,500 লিখছি, তাহলে 17 সাল কিন্তু আর বাদ দেওয়ার দরকার নেই। এবার সমন্বয় দেখো কি বলা আছে, সমন্বয় আমরা দেখি কি বলা আছে। দেখো 4 নাম্বার সমন্বয় আছে, চলতি বছরের আদায়কৃত চাঁদার মধ্যে 3,000 টাকা পরবর্তী বছরে। তার মানে এই যে চলতি বছরে যে আমাদের 41,500 টাকা চাঁদা আদায় হয়েছে, এই চাঁদার মধ্যে আবার 3,000 টাকার চাঁদা আছে যেটা আগামী বছরের 19 সালে, 18 সালের না। তাহলে 18 সালের চাঁদা বের করতে গেলে এই 3,000 কি করতে হবে? এটাও বিয়োগ করতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে লিখলাম মাইনাস অগ্রিম প্রাপ্ত চাঁদা 3,000 টাকা। তাহলে এটা বিয়োগ করলে আমরা কি পাবো? চলতি বছরের চাঁদা হলো আমাদের 38,500 টাকা। তাহলে আমাদের মোট চাঁদা পাওয়ার কথা ছিল 4,80,000, আমরা এই বছর চাঁদা পেলাম কত? 38,500। তাহলে এটা থেকে বিয়োগ করলে আমরা পেয়ে যাবো যে এখনো কত টাকা চাঁদা আমাদের বকেয়া আছে। বুঝতে পারছো কথা? তো যাদের বইতে বার্ষিক চাঁদা বলা আছে তোমরা শুধু 12 দ্বারা গুণ করবে না, তাইলেই হবে। তাহলে এখানে হয়ে যাবে কত? 40,000। 40,000 থেকে এটা বাদ দিলে তোমাদের উত্তর হবে শুধুমাত্র 1,500 টাকা, ঠিক আছে। যার বইতে যেভাবে আছে সেভাবেই করতে পারো। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাও। আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখো পরের প্রশ্নে কি বলা আছে খেয়াল করো, বলা আছে আয় ব্যয় হিসাব প্রস্তুত করো। আচ্ছা, তাহলে অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাব যখন আমরা তৈরি করব, কিভাবে তৈরি করব? প্রাপ্তি প্রদান হিসাব থেকে তৈরি করবো। দেখো এই যে প্রাপ্তি প্রদান হিসাব দেওয়া আছে, এইখান থেকে আমরা আয় ব্যয় হিসাব তৈরি করব। কিভাবে তৈরি করবো দেখো, এই যে প্রাপ্তি সমূহ আছে না, এই প্রাপ্তি সমূহের মধ্যে যেগুলো মুনাফা জাতীয় প্রাপ্তি, যেগুলো মুনাফা জাতীয় প্রাপ্তি সেগুলো আমরা আয়ের ঘরে লিখবো। এই যে প্রদান সমূহ দেওয়া আছে, এই প্রদান সমূহের মধ্যে যেগুলো মুনাফা জাতীয় প্রদান সেগুলো আমরা ব্যয়ের ঘরে লিখবো। এরপর আয় থেকে ব্যয় বিয়োগ করলে কিন্তু আয় ব্যয় হিসাব শেষ হবে। বুঝতে পারছো কথা? তাহলে দেখো আমরা প্রথমে ঘরে এঁকে নেই বিবরণ, তিনটে টাকার ঘর, টাকা টাকা টাকা। আমরা প্রথমে লিখে নিব আয় সমূহ। কি লিখতে হবে প্রথমে? আয় সমূহ। আচ্ছা, এবার আসো প্রাপ্তি পাশে দেখি মুনাফা জাতীয় কি আছে। দেখো প্রথমে বলা আছে প্রারম্ভিক উদ্বৃত্ত, এটা তো মুনাফা জাতীয় আয় না, এটা বাদ। প্রারম্ভিক উদ্বৃত্ত, ব্যাংক নগদ, টোটালটাই বাদ। এইবার চাঁদা, চাঁদা কি মুনাফা জাতীয় আয়? চাঁদাটা আমরা কিভাবে লিখতে পারি? এই যে চলতি বছর আমাদের চাঁদার পরিমাণ কত আছে? 41,500 টাকা। প্রথমে আমরা এই চাঁদাটা লিখবো, চাঁদা 41,500 টাকা। এখন আমার সমন্বয় বলা আছে চলতি বছরের আদায়কৃত চাঁদার মধ্যে 3,000 টাকা পরবর্তী বছরের, তাহলে 3,000 টাকা তো এই বছরের না, তাই না? আমার আয় শুধুমাত্র চলতি বছরেরটা, অর্থাৎ অঙ্ক যেই বছরের সেই বছরের চাঁদাই লাগবে। তাহলে এই 3,000 টাকা পরবর্তী বছরের, এটা তো এই বছরের না, এই জন্য আমরা এটা বিয়োগ করে দিব, মাইনাস অগ্রিম চাঁদা। আমরা ক নাম্বারে বের করছিলাম চাঁদা বকেয়া আছে বা অনাদায়ী আছে কত টাকা? 4,41,500 টাকা। তাহলে বকেয়া থাকলে কি করতে হবে? যোগ করতে হবে। তো চাঁদার সাথে অনাদায়ী চাঁদা বা বকেয়া চাঁদাটা যোগ করে দিব। তাহলে আমার এই বছরের টোটাল চাঁদা হলো 4,80,000 টাকা। তুমি শর্টকাটও করতে পারো, চাঁদা লেখে ক্লাবের সদস্য সংখ্যা 400, মাসিক চাঁদা 100, তাহলে বার্ষিক চাঁদা করতে হলে 12 দ্বারা গুণ, এইটুকু করলেও কিন্তু 4,80,000 টাকা হবে, তোমার অঙ্ক হবে, যে কোনো একভাবে করতে পারো। আচ্ছা, এরপর দেখো প্রাপ্তি পাশে কি আছে, চাঁদার পরে বলা আছে বিনিয়োগের সুদ, এটা তো আয় হিসাব তাই না? কিন্তু যখনই বিনিয়োগের সুদ থাকবে তুমি একটু সুন্দর করে দেখে নেবে যে অঙ্কে বিনিয়োগ দেওয়া আছে কিনা, বিনিয়োগের সাথে পার্সেন্ট আছে কিনা, কারণ পার্সেন্ট থাকলে সেই সুদের হিসাব নিকাশটা করে দেখতে হবে কোনো বকেয়া আছে কিনা। তো প্রথমে 1 তারিখে দেখি, দেখো 1 তারিখে বলা আছে ক্লাবের সম্পদ ছিল খেলার সরঞ্জাম, আসবাবপত্র, এখানে কোনো বিনিয়োগ নাই। আর বিনিয়োগ কোথায় থাকতে পারে? প্রদান পাশে। দেখো এই যে বলা আছে 10% বিনিয়োগ, কি বলা আছে এখানে? 10% বিনিয়োগ 1/7/2018 টাকা। কত টাকা বিনিয়োগ ছিল? 50,000 টাকা। তাহলে খেয়াল করো 50,000 টাকার 10% সুদ কত হয়? 5,000 টাকা। তাহলে এই 5,000 টাকা হলো এক বছরের বিনিয়োগের সুদ। কত দিনের সুদ? এক বছরের বিনিয়োগের সুদ। অঙ্কে বলা আছে 1/7/2018 তারিখে বিনিয়োগ করা হয়েছে, তাহলে কত দিনের সুদ ধরতে হবে? 1/7, তার মানে জুলাই মাস থেকে, জুলাই থেকে ডিসেম্বরের অঙ্ক শেষ। তাহলে জুলাই থেকে ডিসেম্বর কত মাস? 6 মাস। তাহলে 6 মাসের কিভাবে করবো দেখো, এই 5,000 টাকা এক বছরের, এক বছরের কত মাস? 12 মাস। তাহলে এটাকে যদি 12 দ্বারা ভাগ করি, এক মাসের সুদ বের হয়। আমার লাগবে কত মাসের সুদ? 6 মাসের সুদ। তাহলে 6 দ্বারা গুণ, তাহলে আমার বিনিয়োগের সুদ কত হবে? 2,500 টাকা। বিনিয়োগের সুদ কত হবে? 2,500 টাকা। এইবার দেখো প্রাপ্তি পাশে কি বলা আছে? বিনিয়োগের সুদ 800 টাকা। তাহলে সর্বমোট সুদ হবে 2,500 টাকা। আমি প্রাপ্তি পাশে কত লেখা আছে? 800 টাকা, মানে 800 টাকা এখনো পেয়েছি। তাহলে বাকি যে টাকাটা আছে, বাকি 1,700 যে টাকা আছে, এটা কি আছে? বকেয়া আছে। তাহলে বকেয়া থাকলে কি করতে হয়? যোগ করতে হয়। দেখো কিভাবে লিখবো, এই যে লিখবো বিনিয়োগের সুদ 800 টাকা, যেটা আমার প্রাপ্তি পাশে ছিল, আর বাকি ছিল কত? 1,700 টাকা। দুইটা মিলে টোটাল 2,500 টাকা। বুঝতে পারছো কথা? এবার আবার চলো প্রাপ্তি পাশে যাই, দেখি কি বলা আছে। বিনিয়োগের সুদের পরে বলা আছে অনুদান 45,000 টাকা। তো অনুদানটা আমরা, এটা কিন্তু সাধারণত মূলধন জাতীয় তাই না, কিন্তু অনুদান লেখার সময় আমরা ভালোভাবে খেয়াল করে দেখবো সমন্বয়ে কিছু বলা আছে কিনা অনুদান নিয়ে, কারণ অধিকাংশ অঙ্কে কিন্তু সমন্বয়ে অনুদান নিয়ে কিছু না কিছু বলা থাকে। তো দেখো এই অঙ্কে কি বলা আছে খেয়াল করো, দ্বিতীয় সমন্বয় বলা আছে প্রাপ্ত অনুদানের, তাহলে প্রাপ্ত অনুদান আমাদের কত ছিল? 45,000 টাকা, তার মানে 45,000 টাকা। আচ্ছা কি বলা আছে? 3 ভাগের 5 ভাগ, সরি 5 ভাগের 3 ভাগ, দিয়ে একটি দরিদ্র কল্যাণ তহবিল গঠন করতে হবে। তাহলে 5 ভাগের 3 ভাগ দিয়ে কি করতে হবে? দরিদ্র তহবিল, দরিদ্র তহবিল। আচ্ছা ঠিক আছে, এটা মূলধন জাতীয়। অবশিষ্ট অংশ, তাহলে অবশিষ্ট কত থাকে খেয়াল করো, 5 ভাগের 3 ভাগ যদি চলে যায় অবশিষ্ট কত থাকে? 5 ভাগের 2 ভাগ, তাই না? মোট ভাগ তো 5, 3 চলে গেল, থাকবে কত? 2। এই অবশিষ্ট অংশ কি করতে হবে? মুনাফা জাতীয় আয় হিসাবে ধরতে হবে। তার মানে এই যে 45,000 টাকা অনুদান, এটার 5 ভাগের 2 ভাগ কি হবে? মুনাফা জাতীয় হবে। তাহলে 5 দ্বারা ভাগ করো, 2 দ্বারা গুণ করো, কত হয়? 5 দ্বারা ভাগ করলে 9,000, 2 দ্বারা গুণ করলে 18,000 টাকা। তাহলে অনুদানের 18,000 টাকা হলো মুনাফা জাতীয় আয়। দেখো কিভাবে লিখবে, এই যে অনুদান, অনুদান দেখে দেখিয়ে দিবে। এখানে মোট অনুদান ছিল 45,000, কি বলা ছিল? 5 ভাগের 3 ভাগ দরিদ্র তহবিল, অবশিষ্ট অংশ মুনাফা জাতীয়। তাহলে 5 ভাগের 3 ভাগ চলে গেলে থাকে কয় ভাগ? 2 ভাগ। এই জন্য 5 দ্বারা ভাগ 2 দ্বারা গুণ 18,000 টাকা। এটা হলো মুনাফা জাতীয় আয়। বুঝতে পারছো কথা? আচ্ছা, এবার আসো প্রাপ্তি পাশে আর কি আছে। প্রাপ্তি পাশে অনুদানের পরে আর কোনো কিছু নেই, তার মানে আমাদের আয় শেষ। দেখো আয় কি আছে, আয় এখানে আমাদের শেষ, ঠিক আছে। এই তিনটা যদি আমরা যোগ করি, এই তিনটা আমাদের আয় ছিল, তিনটা আমরা যোগ করলাম, তাহলে আমার মোট আয় কত? 5,00,500 টাকা। বুঝতে পারছো কথা? এই পর্যন্ত হলো মোট আয়। আচ্ছা, করতেছি আমরা আয় ব্যয় হিসাব। তাহলে আয় ব্যয় হিসাবে কি হয়? আয়ের পরে ব্যয় লিখতে হবে, আয়ের পরে ব্যয় লিখতে হবে। ব্যয় কিভাবে লিখবো? এই যে প্রাপ্তি প্রদানের, এই যে প্রাপ্তি প্রদানের প্রদান পাশ থেকে ব্যয় লিখবো। কোন পাশ থেকে লিখবো? প্রদান পাশ থেকে। কিভাবে লিখবো? প্রদান পাশের মুনাফা জাতীয় ব্যয়গুলো লিখবো, প্রদান পাশের মুনাফা জাতীয় ব্যয়গুলো লিখবো। তাহলে খেয়াল করো মুনাফা জাতীয় ব্যয় কি আছে? প্রথমে বলা আছে বেতন, 4 ভাগের 3 ভাগ আমরা পরিশোধ করছি, 4 ভাগের 3 ভাগ কত টাকা? 18,000 টাকা। তাহলে 4 ভাগের 3 ভাগ যদি পরিশোধ করি, এক ভাগ কি বকেয়া আছে? তাহলে বকেয়া থাকলে কি করতে হয়? যোগ করতে হয়। দেখো কিভাবে লিখবো, এই যে বেতন 18,000, এই 18,000 কত ভাগ? 4 ভাগের 3 ভাগ। তাহলে 3 ভাগ বেতন আমরা দিচ্ছি, তাই না? রেওয়াজে যেটা থাকে সেটা আমরা দিয়ে দিচ্ছি, বা প্রাপ্তি প্রদান যেটা থাকে সেটা আমরা প্রদান করে ফেলছি। তাহলে 18,000 টাকা আমরা প্রদান করছি 3 ভাগের, আর বকেয়া আছে কত ভাগ? 1 ভাগ। তাহলে বকেয়া বের করার সময় এই 18,000কে কি করবে? 3 দ্বারা ভাগ করে দিবে। এরপরে 1 দ্বারা গুণ করলেও পারো নাও পারো, কারণ যে কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে কি হয়? একই হয়। তাহলে বকেয়া হলো কত টাকা? 6,000 টাকা। তাহলে মোট বেতন ছিল আমার 24,000 টাকা। বুঝতে পারছো কথা? আবার চলে যাই প্রদান পাশে, ভাড়া কত আছে? 12,000। দেখি কোনো ভাড়া নিয়ে সমন্বয় আছে কিনা। চাঁদা, অনুদান, অবচয়, ভাড়া নিয়ে কোনো সমন্বয় নেই। যেহেতু সমন্বয় নেই, সরাসরি দ্বিতীয় ঘরে লিখে দিলাম ভাড়া 12,000 টাকা। বুঝতে পারছো কথা? সমন্বয় না থাকলে দ্বিতীয় ঘরে। এরপরে যাও, ভাড়ার পরে আছে বিনিয়োগ, বিনিয়োগ তো সম্পদ, তাহলে প্রদান পাশে লেখা যাবে না। খেলার সরঞ্জাম সম্পদ প্রদান পাশে লেখা যাবে না। মনিহারি ব্যয় হিসাব, ঠিক আছে। এখানে টাকাটা কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে, তোমরা এই জন্য বলছি বইটা নিয়ে বসো। এই যে বেতন এত টাকা, ভাড়া এত টাকা, বিনিয়োগ এত টাকা, খেলার সরঞ্জাম 9,000, এই যে মনিহারি 7,000 টাকা। একটু সমস্যা হয়ে গেছে এখানে, তোমরা বইটা নিয়ে বসলে সুবিধা হবে। তো মনিহারি কত আছে? 7,000 টাকা। সমন্বয় যাও, মনিহারি নিয়ে কিছুই বলা নেই, তাহলে জাস্ট শুধু দ্বিতীয় ঘরে লিখে দাও মনিহারি 7,000 টাকা। বুঝতে পারছো কথা?
এরপর দেখো কি আছে, মনিহারের পরে উদ্বৃত্ত নগদ আর ব্যাংক দুইটাই সম্পদ, তাহলে একটাও ব্যয়তে যাবে না। এবার চলো সমন্বয়তে। সমন্বয়তে কি আছে, ক্লাবের সব চাঁদা আছে, চাঁদার কাজ করছি আমরা, অনুদানের কাজ করে ফেলছি। আসবাবপত্র খেলার সরঞ্জামের উপর দেখো সমাপনী জেরের উপর বলছে, কোন জেরের উপর? সমাপনী জেরের উপর 10% অবচয়। তাহলে সমাপনী জের কোনটা? সমাপনী জের মানে হলো প্রারম্ভিক যে জের আছে, অর্থাৎ 1 তারিখের যে জের আছে এর সাথে নতুন করে যদি আমরা কোনো কিছু কিনি সেটা যোগ করতে হবে, সেই যোগফলটাই হলো সমাপনী জের, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে আছে আসবাবপত্র। আসবাবপত্র দেখো প্রারম্ভিক কত আছে? 35,000 টাকা। প্রারম্ভিক কত আছে? 35,000 টাকা। আমরা কিনলাম কিনা সেটা কোথায় পাবো আমরা? প্রধান পাশে পাবো। দেখো প্রধান পাশে কিন্তু কোনো আসবাবপত্র নেই, তাহলে আসবাবপত্র আমরা ক্রয় করিনি। তাহলে আসবাবপত্র 35,000, অবচয় কত পার্সেন্ট? 10%। তাহলে 35,000 10% 3,500 টাকা। আসবাবপত্রের অবচয় কত হবে? 3,500 টাকা। এই যে আসবাবপত্রের অবচয় 3,500 টাকা। বুঝতে পারছো কথা? এবার আসো খেলার সরঞ্জাম। দেখো খেলার সরঞ্জাম প্রারম্ভিক কত ছিল? 60,000 টাকা। কত ছিল প্রারম্ভিক? 60,000 টাকা, 60,000 টাকা। আচ্ছা দেখি আমরা ক্রয় করছি কিনা, কোথায় পাবো? প্রধান পাশে এই যে লেখা আছে খেলার সরঞ্জাম ক্রয়, কত টাকা ছিল? 9,000 টাকা। তাহলে 60,000 টাকা ছিল, 9,000 টাকার কিনলাম, তাহলে সমাপনী কত হইলো আমার? 69,000। কত হইলো? 69,000। অবচয় কয় পার্সেন্ট? 10%। তাহলে 69,000 10% করো 6,900 টাকা। তাহলে খেলার সরঞ্জামের অবচয় কত? 6,900 টাকা। খেলার সরঞ্জামের অবচয় 6,900 টাকা। বুঝতে পারছো? তাহলে আমরা প্রধান পাশের সবগুলো দেখলাম, আমাদের সমন্বয়গুলো দেখলাম, আমাদের ব্যয় কিন্তু এখানেই শেষ, তাই না? অবচয়গুলো লিখলেই ব্যয় শেষ। তাহলে আমাদের ব্যয় কটা ছিল দেখো, এই যে পাঁচটা হলো ব্যয় আমাদের, এই পাঁচটা আমাদের ব্যয়। তাহলে ব্যয়গুলো যোগ করলে আমরা কত পাই? 53,400 টাকা। এরপর আয় থেকে ব্যয় বাদ দিবে 4,47,100 টাকা। এইটা হলো আমাদের আয় ব্যয় হিসেবে। আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা যারা তুলে নিবে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর বুঝতে যদি সমস্যা হয়, যে কোনো টপিক বুঝতে যদি সমস্যা হয় তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, ঠিক আছে? যে কোনো টপিক বুঝতে হলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আমরা সেটা আবার রিপ্লাই করবো, ঠিক আছে? এরপর দেখো গ নাম্বার প্রশ্নে কি আছে, মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে মোট সম্পদের পরিমাণ যখন নির্ণয় করতে বলবে, আমরা আগে দেখবো 1 তারিখে আমার কি সম্পদ আছে, ঠিক আছে? তাহলে 1 তারিখে দেখো প্রথমে কি লেখা আছে, খেলার সরঞ্জাম 60,000 টাকা। চলে যাবা প্রধান পাশে, দেখবা খেলার সরঞ্জাম আমরা ক্রয় করছি কিনা। এই যে খেলার সরঞ্জাম ক্রয় করছি কত? 9,000 টাকা। তাহলে আমার 60,000 টাকার খেলার সরঞ্জাম ছিল, আমি যদি আরো 9,000 টাকার ক্রয় করি তাহলে কি হবে? খেলার সরঞ্জাম বাড়বে, তাই না? এই দুইটা থেকে যে সমন্বয় বলা আছে খেলার সরঞ্জামের অবচয়, অবচয়টা বিয়োগ করে দিতে হবে। বুঝতে পারছো কথা? তাহলে কিভাবে লিখবে দেখো, দেখো এটা আমরা প্রথমে লিখলাম খেলার সরঞ্জাম, কত টাকা ছিল খেলার সরঞ্জাম? 60,000 টাকা। নতুন করে ক্রয় নিলাম কত? 9,000। তাহলে মোট হয়ে গেল 69,000। এইখান থেকে পুঞ্জীভূত অবচয়টা আমরা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের নিট খেলার সরঞ্জাম কত থাকলো? 62,100 টাকা। বুঝতে পারছো কথা? এরপর দেখো 1 তারিখ আবার কি আছে, 1 তারিখ আছে আসবাবপত্র 35,000। আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখেছি যে প্রধান পাশে কিন্তু আসবাবপত্র নাই, আছে নাই, তার মানে আমরা কোনো আসবাবপত্র ক্রয় করি নাই। তাহলে আসবাবপত্র থেকে শুধু অবচয়টা বাদ দিয়ে দিব। এই যে আসবাবপত্র আছে আমাদের কত টাকা? 35,000 টাকা। এখান থেকে অবচয় কত ছিল? 10%, মানে 3,500 টাকা বিয়োগ করে দিলে 31,500 টাকা। বুঝতে পারছো কথা? আচ্ছা এবার যাও আবার 1 তারিখে। দেখো 1 তারিখে কিন্তু আর কোনো কিছু নেই, খেলার সরঞ্জাম আসবাবপত্র দুটাই ছিল, দুইটাই লেখা শেষ।
এরপর কোথায় যাব? প্রদান পাশে। কোথায়? প্রদান পাশে। এই প্রদান পাশের মুনাফা জাতীয় ব্যয়গুলো কিন্তু আমরা ব্যয়ের ঘরে লিখেছি, যেগুলো মূলধন জাতীয় ব্যয় ছিল অথবা সম্পদ ছিল এগুলো এখন সম্পদে লিখবো। এই যে 10% বিনিয়োগ সম্পদ হিসাব না, তাহলে সম্পদ পাশে লিখে দিব। দেখো এই যে 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ 50,000 টাকা, বুঝতে পারছো? তাহলে খেলার সরঞ্জাম হয়ে গেল আমাদের, অবচয় হলো, বিনিয়োগ হলো। আচ্ছা, আবার যাই প্রদান পাশে কি আছে? এই যে খেলার সরঞ্জাম, এটা কিন্তু আমরা লিখে ফেলছি, মনিহারি ব্যয় হিসাব বা উদ্বৃত্ত। উদ্বৃত্তটা কি বলছিলাম তোমাদের মনে আছে? বইতে দেখো প্রশ্নে কিন্তু বলা আছে যে নগদ ছিল কত টাকা? নগদ ছিল 9,900 টাকা, নগদ ছিল 9,900, ব্যাংকে ছিল 10,000, যোগ করে 19,900 টাকা ছিল। এটা একটু প্রশ্ন থেকে মিলিয়ে নিবে। তো এই উদ্বৃত্তটা কিন্তু আমার 31 তারিখের উদ্বৃত্ত, বছরের শেষের উদ্বৃত্ত। এই উদ্বৃত্তটা লিখতে হবে আর্থিক অবস্থার বিবরণী করার সময়, মনে রাখবা। এই যে 1 তারিখের যে উদ্বৃত্তটা হলো প্রারম্ভিক উদ্বৃত্ত, 1 তারিখের সম্পদ, 1 তারিখের সম্পদ। আর এই উদ্বৃত্তটা হলো 31 তারিখের বা সমাপনী সম্পদ। তাহলে আমরা এখন ওই সম্পদগুলো লিখে দেবো। দেখো নগদ 9,900 টাকা, ব্যাংক জমা 10,000 টাকা, বুঝতে পারছো কথা? আচ্ছা, তাহলে দেখো আমাদের বাকি থাকলো কি, এই যে এই দুইটা কোথা থেকে পেলাম খেয়াল করো, খেয়াল করো আমরা তখন আয় ব্যয় হিসাব করেছি। দেখো এই যে আয় ব্যয়তে কি বলা ছিল? অনাদায়ী চাঁদা, চাঁদা কি হিসাব? আয় হিসাব, আয় হিসাব না, আয় বকেয়া থাকলে কি হয়? সম্পদ হয়, কারণ এই আয়টা আমি ভবিষ্যতে পাবো, এই জন্য এটা সম্পদ। তো চাঁদা আয় হিসাব, অনাদায়ী চাঁদাটা হবে সম্পদ। তাহলে অনাদায়ী চাঁদার পরিমাণ কত আছে? 4,41,500 টাকা, এটা আমার সম্পদ। এই যে বিনিয়োগের সুদ আয় হিসাব, তাই না? তাহলে আয় যে অনাদায়ী আছে, বকেয়া আছে কত টাকা? 1,700 টাকা। তাহলে আয়ের বকেয়া, আয়ের বকেয়া বা অনাদায়ী, অনাদায়ী আয় বা বকেয়া আয়, এটা আমরা ভবিষ্যতে পাবো, এই জন্য এটা আমার সম্পদ। তাহলে সম্পদ পাশে এই দুটো লিখে দিবে, সম্পদ পাশে বিনিয়োগের অনাদায়ী সুদ 1,700 টাকা, অনাদায়ী চাঁদা 4,41,000 টাকা। বুঝতে পারছো কথা? তাহলে আমরা 1 তারিখের সম্পদগুলো লিখবো, প্রধান পাশে যেগুলো সম্পদ আছে সেগুলো লিখবো, আয়ের বকেয়া থাকলে লিখবো, ব্যয়ের অগ্রিম থাকলে লিখবো। তো এখানে কিন্তু অগ্রিম কোনো ব্যয় ছিল না। তো এই হলো আমার মোট সম্পদ। যেহেতু প্রশ্নে শুধু সম্পদ বলা হয়েছে, তাহলে সম্পদগুলো যোগ করে ক্লোজিং দিয়ে দিবে 6,06,700 টাকা। এটাই হলো আমার গ নাম্বার প্রশ্নের উত্তর। বুঝতে পারছো কথা? আচ্ছা, যোগটাই, হ্যাঁ, এটাই আমার এই প্রশ্নের উত্তর। এখানে দেখবা লেখা আছে যে 1 লক্ষ টাকা, এটা হলো যাদের ওই যে বার্ষিক দিয়ে করছো, ঠিক আছে? তো উত্তরটা কিন্তু তোমাদের একটু ভিন্ন হবে এইটার কারণে। দেখো এই অনাদায়ী চাঁদার কারণে যাদের বইতে বার্ষিক লেখা আছে তাদের বইতে কিন্তু এখানে অনাদায়ী চাঁদা কত হবে? 1,500 টাকা। যাদের বইতে মাসিক লেখা আছে তাদের হবে 4,41,500 টাকা। এই জন্য উত্তরটা তোমাদের একটু ভেরি করতে পারে, তোমাদের যার বইতে যেভাবে আছে সেভাবে করতে পারো, সমস্যা নেই। তো আশা করি পুরো সৃজনশীল প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কারো যদি এটা বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আমাদের এই অধ্যায়ের বাকি বোর্ড প্রশ্নের গুলো এই প্লে লিস্টের মধ্যে দেওয়া আছে, প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্টস বক্সে পিন করা থাকবে, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। ধন্যবাদ সকলকে।